এটা কি আঁকছিস? হুম, মা, তুই যে বললি লক্ষ্মী ঠাকুর আঁকবি,
মানুষ। পারছি না,
পারছিস না? আরে পালকি এঁকে কমপ্লিট করে দিল লক্ষ্মী আর নারায়ণ।
ভাল লাগছে না, ভাল লাগে না আমার মানুষটা ভাবতে পারি না
এটা অত মুছিস না, যেমন আঁকছিস ঠিকই আছে।
জানো।
আর পালকি কীরকম এঁকেছে দেখি।
এই আমি দারুণ আঁকা পেয়েছি রে।
পালকি ভুড়িওয়ালা নারায়ণ করেছে দেখো। আর ওই পাশেরটা
লক্ষ্মী
না, ওই যে ওইটা, এটা দুর্গা।
দুর্গা। ওপরে চোখগুলো দারুণ করেছে মায়ের, ওপরে চোখগুলো দারুণ করেছে মায়ের।
দেখি দেখি। হ্যাঁ দেখি দেখি। হ্যাঁ,
তাহলে হাত পুরো এদিকে চলে যায়।
দুর্গার 10টা হাত করবি?
পারে তো সব কিছু আঁকতে।
হুম, দেখি।
ভালো হচ্ছে না মা দুর্গাটা। জি
কি সুন্দর করেছে মা লক্ষ্মী। আর পাশে এটা কে?
নারায়ণ।
নারায়ণ। বাবা, দারুণ তো নারায়ণ, ভুড়িওয়ালা নারায়ণ।
পেট তো মোটাই হবে।
পেট তো মোটাই হবে।
হুম।
ও, নারায়ণের পেট মোটা থাকে,
এই দেখো, আগে আমি জি পারি রে পারি।
কিন্তু টাকলু মা লক্ষ্মী এরকম হবে?
টাকলু মা লক্ষ্মী কোনোদিন হয় না, চুল দেওয়া মা লক্ষ্মী হয়। একটু শুন
তাই তো তোর চুল কবে হবে তখন মা লক্ষ্মী হবি নাকি?
না, এখন না।
এখনই হবি?
হুম। আরে মা লক্ষ্মী না, মা লক্ষ্মী না, মা লক্ষ্মী না, ওরে বাবা।
ও আঁকবি, আচ্ছা।
আঁকি এখন।
আর পালকি? পালকি কি করবি? ও পালকি, তুই মা লক্ষ্মী হবে?
আমার তো একটা চুলের মুখোশ আছে, ওটা পরে হবো।
হ্যাঁ,
আমারও চুলের মুখোশ আছে, ওটা কি স্কুলে?
কিন্তু
চুলের মুখোশ আছে, চুলের মুখোশ আছে, চুলের মুখোশ আছে।
কিন্তু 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 তাহলে ইয়ে পেঁচা কোথায় পাবি? মা লক্ষ্মী হলে তো পেঁচা লাগবে।
কাঠের পেঁচা,
হ্যাঁ,
কাঠের পেঁচা
কাঠের পেঁচা আছে?
নেই।
তাহলে মা লক্ষ্মী হবি কী করে? মা লক্ষ্মী
আমার একটা কাল্লায় শোকেসে রাখা আছে।
তোর আছে কালনায়?
হ্যাঁ, আরেকটা এত বড় আছে
হ্যাঁ,
শোকেসের ওপরে,
তাহলে ওর কাছে তো মা লক্ষ্মীর পেঁচা আছে, তোর কাছে নেই বলছিস। হুম,
এত বড়, এত বড় তো শোকেসে বানাবে, ছোট করে যাবে।
আমি নারায়ণ আঁকছি।
কর। নারায়ণ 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 দেখিস নি মনে হয় ঠিক। তোর যে ফোন ঘাটতিস দেখিস নি?
তাহলে লক্ষ্মী হবি, তাহলে পেঁচা কোথা থেকে পাবি পালকি?
পেঁচা আমি বাবাকে কিনতে বলবো, এখানে পাওয়া যায় না পেঁচা।
হুম।
গ্যাসের টাকাটা কমানো যায় না?
বেশি কথা বলিস না তো, কথা বলিস না তো, কথা বলিস না তো।
এদের নাম কি?
দুর্গা,
আর কে আছে?
দুর্গা, সরস্বতী, লক্ষ্মী, কার্তিক, গণেশ,
হ্যাঁ। হুম। বাহ,
মহিষাসুর।
মহিষাসুর কই দেখি?
শুধু বাঘ ডাকবো।
বাঘ, বাঘ তো ছিল না।
বাঘ ছিল, বাঘের মধ্যে আঁকা যাবে, বাঘের মধ্যে আঁকা যাবে।
বাঘ না, সিংহ, সিংহ, সিংহ। হুম।
ছবিটা মনে হচ্ছে ভাই বসে আছে, গুবলু বসে আছে ছবিটা মনে হয়। ছোট্ট গুবলুর সাথে ভাব নেই।
না না, সবার সাথেই ভাব আছে। এই যে বাটুল দি গ্রেট এঁকেছে।
রাবারটা কত বড়?
বাটুল দি গ্রেটের সঙ্গে কে থাকে?
ওই ছোড়া দুটোকে আঁকবো না,
ছোড়া দুটোকে আঁকবি না?
ভালো লাগবে না।
কেন?
ছোড়া দুটো আঁকলে ভালো লাগে না।
কেন?
ওটা ছবি, ছবি।
ওর নাম কি? ওদের নাম কি?
বাচ্চু আর বিচ্ছু, ছোয়ার বিচ্ছু, ছোয়ার বিচ্ছু।
বাচ্চু আর বিচ্ছু। হুম।
বিচ্ছুটা আরো বেশি বদমাইশ আছে।
হুম, তাই?
ছোড়া, ওই জন্যই বাটুল দিয়েছে, এই দুটোর নাম ছোড়া।
হুম। ছোড়া।
পাগুলো ঠিক করে করো।
কালার করে দিয়েছি তো, কালার করে দিয়েছি তো, কালার করে দিয়েছি তো।
হুম।
না না, পায়ের এগুলো বলছি।
ছবিতে বাটুল একা থাকে, বিচ্ছু বাচ্চু থাকে না। ওটা ছবি এঁকেছি শুধু।
ওদের দুজনকে নিয়ে করলেই কমপ্লিট হবে। কর,
না,
ওর পার্টনারকে করবি না? ওদের ওর সঙ্গে বদমাইশি করে।
বাটুল যদি বেড়ে যায় ওরা থাকবে।
ভালো করে।
বাটুলের ছবি।